আল্লামা ইবনে কাসির আলাইহি রাহমা কাদ আফলাহাল মুমিনুনের মধ্যে বলেছেন, সফলতা বলতে কাকে বলে, ফালাহ বলতে কি বোঝায়? আইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনে সমস্ত চাওয়া পেয়ে যায়, এটার নাম সফলতা। কারণ একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া পেয়ে যায়, এটার নাম কি? এবার বলুন তো দেখি, সমস্ত চাওয়া পুরা হবে দুনিয়া না জান্নাতে? সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না, দুনিয়ার সব চাহিদা দুনিয়ার কারোরই পুরা হবে না, সমস্ত চাওয়া দুনিয়ার কারোরই পুরা হয় না। ওয়ালাউ কানা নাবিয়ান, যদি তিনি নবী হন সমস্ত চাহিদা দুনিয়াতে পুরা হবে না। যদি সাত ইকলিমের সাত মহাদেশের কেউ বাদশাহ হয়, সমস্ত চাহিদা তার পুরা হবে না। এজন্য সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা শুধুই জান্নাত। এজন্য সফলতার মেজদাক শুধুই জান্নাত। সফলতার মেজদাক শুধু কি? এজন্যই তো কাদ আফলাহাল মুমিনুন। এরপরে 11 নম্বর আয়াতে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। সফল হয়ে গেল সাত গুণে গুণী যারা, সফল হয়ে গেছে তারা। সাত গুণে গুণী যারা সফল হয়ে গেছে তারা। এবার সফল যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস তারা। আর জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস যারা, চিরদিন জান্নাতুল ফিরদাউসে থাকবে তারা। কি হয়? পুরো কোরআনে কারীমের আয়াত। কোরআনে এজন্য সৌদি আরবে এক কিতাব দেখছি আমি, এত মোটা মোটা তিন খণ্ডে কিতাব, তিন খণ্ড কিতাবটার নাম হলো আল মুফলিহুন। কিতাবটার নাম কি? আমি গত হজের সফরে হারামে পাকে পড়েছি। শুধু কিতাবটার নাম কি? আল মুফলিহুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া কাদ খাবা মান দাসসাহা। قد أفلح من زكاها وقد خاب من دساها। قد أفلح من تزكى قد أفلح المؤمنون। والوزن يومئذ الحق فمن ثقلت موازينه فأولئك هم المفلحون। এজন্য সফল কাম কারা? জান্নাতুল ফেরদৌসে ঢুকবে যারা। জান্নাতুল ফেরদৌসে ঢুকবে কারা? সাত গুণে গুণী যারা। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদৌসের ওয়ারিস কারা?
সাত গুণে গুণী যারা,
তাহলে সাত গুণে গুণী যারা সফল মানুষ তারা। সাত গুণে গুণী যারা, আল্লাহ, সাত গুণে গুণী যারা। এটাও এক প্রসঙ্গ যদিও আমার এসে গেছে, বলে ফেলি। সুন্দর করে নামাজ পড়ে যারা, খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, বলেন খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা। নামাজের ব্যাপারে রব্বে কারীমের চারটা সিদ্ধান্ত। এক নম্বরে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ইকামাতুস সালাহ। দুই নম্বরে قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون, খুশু ফি সালাহ। তিন নম্বরে والذين هم على صلواتهم دائمون, দাওয়াম সালাহ। চার নম্বরে والذين على صلواتهم يحافظون, হেফাজতে সালাহ। বলেন ইকামতে সালাহ, খুশু ফি সালাহ, দাওয়ামে সালাহ, হেফাজতে সালাহ। সালার ব্যাপারে চারটা জিনিস যদি একসাথে হয়ে যায়, এই মানুষটা হলো কাদ আফলাহা, এই মানুষটা হলো আলা হুদাম মির রাব্বিহিম, এই মানুষটা হলো ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই মানুষগুলো হলো কামিয়াব। এই মানুষগুলো কি কামিয়াব? তাহলে সফল মানুষ কারা? সফল মানুষ কারা? সফল মানুষ কারা? বিনয়ের সাথে নামাজ পড়ে যারা। বলেন সফল মানুষ কারা? সুবহানাল্লাহ। খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা। বলেন দুই নম্বরে সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেয় যারা, ফেসবুকে টাইম দেয় না যারা, সফল মানুষ তারা। এই ওয়াজ না করলে ভালো ছিল। আমি বলি ছোট মোবাইলওয়ালা যারা, সফল মানুষ তারা। না থাক, ঠান্ডা লেগে যাবে। কি বলছি? দুই নাম্বার ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা না অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এরা হলো সফল। অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এরা হলো সফল। অনর্থক কাজ কাকে বলে? মা লা ফায়দাতা ফীহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যার মধ্যে দুনিয়াও নাই আখিরাতও নাই, এটা হলো অনর্থক কাজ। বলেন কি কি নাই? বলেন এটা হলো কি কাজ? যেমন এক্সকিউজ মি, পান অনর্থক কাজ। এক্সকিউজ মি, পান অনর্থক কাজ কেন? বলেন দুনিয়াও নাই আখিরাতও নাই। বলেন যারা পান খায় তাদের এমনি এই পর্যন্ত কি কি আসছে একটু বলবেন কি?
দুনিয়াও নাই আখেরাতও নাই।
এমনি কি কি আসছে, মাল কত আসছে পানের কারণে? যে আপনি পান খাওয়ার কারণে আপনাকে কেউ বললো যে আপনি এত সুন্দর পান খাচ্ছেন, আপনাকে 1000 টাকা বকশিস।
বেশিতে বেশি এক কেলি পান দেয়।
বাহরহাল, এক্সকিউজ মি, এক্সকিউজ মি, মাফ করবেন, আফওয়ান, সরি। যত কাজে দুনিয়াও নাই আখিরাতও নাই, এটা করব না। কি বলছি বলেন?
দুনিয়াও না আখিরাত করবো না।
হয় মাল আসতে হবে, নয় নেকি আসতে হবে। কি বলছি বলেন? হয় মাল আসতে হবে আর নাই আখিরাত নেকি আসতে হবে। এই দুইটা নাই এমন কাজ করব না। বলেন ইনশাল্লাহ। কি তো বিড়ির মধ্যে কি শুধু পান, বিড়ির মধ্যে কি ওজন বেশি হয়ে গেছে তাই জন্য থাকতেছে না। বিড়ির মধ্যে কি দুনিয়ার কোনো ফায়দা? বিড়ির মধ্যে দুনিয়ার কোনো ফায়দা আছে কিনা? ফায়দা থাকলে একটু বুঝার নাম করে। এরকম হাজারো বিষয় আছে মা লা ফায়দা ফিহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যেটার মধ্যে দুনিয়াও নাই আখিরাতও নাই। এটা ওজন হয়ে গেছে বেশি, থাক, এটা পড়বে আমি উঠেতে থাকবো। কি বলছি? তাহলে আমাদের প্রতিটা মানুষের জীবনে দেখা উচিত আমি কি কি করলে দুনিয়া আসবে, কি কি করলে আখিরাত আসবে। মজার বিষয় হলো যার আখিরাতের সব ঠিক তার দুনিয়ার সব ঠিক। কি বলছি বলেন?
যার আখিরাতের সব ঠিক তার দুনিয়ার সব ঠিক।
বলেন আখিরাত হলেই দুনিয়াও হয়। বলেন দুনিয়া হলেই আখিরাত হয় না। কি বলছি বলেন তো?
আখিরাত হলেই দুনিয়া হয়, দুনিয়া হলেই আখিরাত হয় না।
দুনিয়া হলেই আখিরাত হয় না, আখিরাত হলেই দুনিয়াও হয়। এটা আল্লাহর ওয়াদা। এটা আল্লাহর কি? আল্লাহর ওয়াদা। এই জন্য আমাদের সমাজের, আমাদের দেশের আলহামদুলিল্লাহ ইমাম সাহেবান বেতন 15,000 আলহামদুলিল্লাহ, কিন্তু একটা টাকা তার কিস্তি নাই। বাস্তব না বাস্তব? বিষয়টা কি? কেন? কেন? তুমি তোমার আখিরাত ঠিক করছো, তোমার দুনিয়ার জিম্মাদার আমি। যাকাত দান করে। 5 নাম্বার, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। এরা আল্লাহ ছাড়া কি? আল্লাহ তাআলা বলেন ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুতাদিন। এর তরজমা কি? এদেরকে হাতে ধরে আমি জান্নাতে পৌঁছিয়ে দিব।
ওলামা ইকরাম, এটা তরজমা কেমনে হলো? মুহতাদ, মুহতাদ, তো মুহতাদ যে জান্নাতি সে। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। রব্বুল আলামিন বলেন, আমার ঘরের সাথে যার ভালোবাসা যদ্দূর, আমার ঘরের সাথে যার ভালোবাসা যদ্দূর, আমার সাথে মূলত তার ভালোবাসা তদ্দূর। মূলত ঘরের সাথে কারোর ভালোবাসা হয় না, ঘরের সাথে ভালোবাসা হয় না, আর মূলত ঘরওয়ালার সাথেই ভালোবাসা হয়। কি শ্বশুর বাড়ির সাথে ভালোবাসা হয় না, বিবির সাথে ভালোবাসা হয়। এখন আর প্রতিদিন বলে না বিবিকে ভালোবাসি বলে না, শুধু বলে শ্বশুর বাড়ি কি ভাল লাগে, বলে না, বলে না, বলে। আলা চাঁদপুরে কেউ জানি আসেননি, আমার শ্বশুর বাড়ি ছিল চাঁদপুর, বিয়ের পরে চাঁদপুরের গাড়ি দেখলে ভাল লাগতো, শুধু চাঁদপুরের গাড়িটা দেখলে ভাল লাগতো। এটা চাঁদপুর, এটা কি চাঁদপুর। তো মূলত চাঁদপুরকে ভাল লাগে না, চাঁদপুরে আমার প্রিয়তম আছে এই জন্য ভাল লাগে। মসজিদকে মূলত ভাল লাগে না, মসজিদকে ভাল লাগে আমার প্রিয়তম আছে এই জন্য। আমাদের যাত্রাবাড়ির শায়েখ, আরে মাদানীনগরের হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব আছেন, মাদানীনগর, মাদানীনগরের নায়েবে মোহতামিম সাহেব হুজুরের নাম কি? মাহমুদুল হাসান সাহেব। যাত্রাবাড়ি তো আছে, মাদানীনগরের নায়েবে মোহতামিম হুজুরের নাম কি? হুজুর এক আজীব কথা বলেন। হুজুর বলেন যে দেখো, মসজিদে যখন আজান হয় তখন তোমাকে কে কি বলে জানো? তোমাকে রব যেন বলে, এই শুনো, আমি না তোমাকে ভালোবাসি, আর তুমিও না আমাকে ভালোবাসো, এই জন্য আমার ঘরে আসবে না। এই জন্য হাইয়া আর ইতের মধ্যে বেশ কম আছে। মারুফুল কোরআনের মধ্যে লিখছে আজানের অধ্যায়ে, মারিফুল কোরআনের মধ্যে লিখছে, আরে মারিফুল সুনানের মধ্যে লিখছে আজানের অধ্যায়ে, শরহে তিরমিজি মারিফুস সুনান এর মধ্যে আজানের বাবুল আজানের মধ্যে লিখছে, আজানের মধ্যে হাইয়া বলেছে কেন? হাইয়া মানে আসো, ইতে মানে আসো, তাল মানে আসো। তাহলে হাইয়া মানে কি? আসো, ইতে মানে আসো, তাল মানে কি? আসো। লেকিন এখানে হাইয়া বললেন কেন? বলে এটাকে হাইয়া এই জন্য বললেন, হাইয়ার মধ্যে ভালোবাসা আছে। হাইয়ার তর্জমা হলে এই আসো না, বললেন হাইয়ার তর্জমা কি বলে? এই এই আসবে না, সুবহানাল্লাহ বলে। আর তাল মানে এই এদিকে, তো হাইয়া আলাস সালাহ, এই মসজিদে আসো না। আমি যেন বললাম মুয়াজ্জিন মসজিদে গেলে কি দিবে? রব এবার বলেন মুয়াজ্জিন তুমি এবার প্রতি উত্তরে বলে দাও, আমি সফলতা বলতে যত কিছু বানিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। وقال تعالى يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. صدق الله مولانا العظيم. আজকে 17 জানুয়ারি 2025 হাজী ওমর আলী কমপ্লেক্স, জামিয়া মাহমুদিয়া, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক আয়োজিত আজকের দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আসরের পর থেকে কথা শুরু হয়েছে না?
সকাল থেকে, সকাল 8টা, সকাল 8টা।
হ্যাঁ, সকাল 8টা থেকে।
জি জি।
সুবহানাল্লাহ, সকাল থেকে কথা হয়েছে।
জুমা দিয়ে উদ্বোধন হয়েছে।
মাশাআল্লাহ, আজকে প্রথম জুমা হয়েছে। আল্লাহ তাআলা এই মসজিদকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আজকে প্রথম এই মসজিদ উদ্বোধন হলো। কোনো শিল্পপতির যদি ফ্যাক্টরি আরেকটা ফ্যাক্টরি উদ্বোধন হয়, কোনো বাড়িওয়ালার যদি দ্বিতীয় আরেকটা বাড়ি উদ্বোধন হয়, গাড়িওয়ালার যদি দ্বিতীয় গাড়ি আরেকটা গাড়ি উদ্বোধন হয়, তখন কেমন লাগে? আল্লাহ তাআলার আরেকটা ঘর উদ্বোধন হয়ে গেল, আল্লাহ তাআলার কাছে কেমন হলো বলেন? এটা আল্লাহ তাআলার ঘর, বলেন এটা আল্লাহ তাআলার ঘর। 18 বার এই শব্দটা কোরআন কারিমে 18 বার উল্লেখ আছে। মাসাজিদ আর মসজিদ কোরআন কারিমে সর্বমোট 18 বার উল্লেখ আছে। যতবারই বলেছেন ততবারই বলেছেন মসজিদ আমার ঘর। বলেন
মসজিদ
ইন্নামাল মাসাজিদু লিল্লাহ, নিশ্চয়ই মসজিদ আমার ঘর। যেমন এই মোবাইলটার ব্যাপারে আমি কি বলবো, এটা আমার ঘর, আমার মোবাইল। ঠিক রব্বে করিম এই মসজিদের ব্যাপারে বলেন এটা আমার ঘর। আপনার মেহমান আসলে আপনি কি বলেন, এটা আমার বাড়ি, এটা আমার দোকান, এটা আমার গাড়ি। রব বলেন এটা আমার ঘর। ইন্নামাল মাসাজিদু লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। রব্বুল আলামিন বলেন এটা আমার ঘর, এটাকে যে চেরাগ দিবা, এটাকে যে আবাদ করবা, এটাতে যে সিমেন্ট দিবা, এটাতে যে রড দিবা, এটাতে যে বালু দিবা, ও না আমার হয়ে গেল। কতই না আশ্চর্য, যিনি সাত আসমান সাত জমিন যিনি বানালেন, তিনি আবার আমার কাছে এক বস্তা সিমেন্ট চাচ্ছেন। এটা কতই না আশ্চর্য। যেমন একজন কোটিপতি, আপনি জানেন উনি 20 কোটি টাকার মালিক। আচ্ছা বলুন, একজন 20 কোটি টাকার মালিক এখানে আসছে, ঠিক এই মুহূর্তে ওনার 500 টাকা দরকার, আমাকে 500 টাকা দাও তো। আচ্ছা আপনি কত জোরে তাকে 500 টাকা দিবেন?
বুঝেন না, দিবেন না দিবেন না বলেন? হ্যাঁ, কেন দিবেন? আপনি নিশ্চিত উনি আবার ফেরত দিবে। আপনি কি নিশ্চিত উনি আবার ফেরত দিবে? তাইলে 20 কোটি টাকাওয়ালা চাইলে যদি আপনি সঙ্গে সঙ্গে দেন, বুঝেন নাই? এবার যিনি সাত আসমান আর সাত জমিনের মালিক, তিনি চান কেন, আবার চাইলে দিবেন কি? হ্যাঁ, তিনি দিয়েছেন যেমন আমার প্রয়োজনে, চাচ্ছেন আবার আমার প্রয়োজনে। আর যতবার চাচ্ছেন ততবার একটা শব্দ বলতে যেন রব ভুলেন না, আমি যা দিয়েছি সেখান থেকে আমাকে কিছু দিয়ে দাও। কি বলেন বলেন? আমি যা দিয়েছি সেখান থেকে আমাকে কি দাও? আশ্চর্য কথা। যেমন আপনি আপনার ছেলেটাকে নিয়ে, 10 বছরের ছেলেটাকে নিয়ে রিকশায় করে যাত্রাবাড়ি গেলেন। যাওয়ার পথে ওকে বললেন, এই নোটটা তোমার কাছে রাখো, 100 টাকা, এই নোটটা তোমার কাছে রাখো। যাত্রাবাড়ি গিয়ে রিক্সা ভাড়া দিতে হবে 100 টাকা, আর আপনার কাছে আছে 500 টাকা, রিক্সাওয়ালার কাছে ভাড়া নাই। এই মুহূর্তে আপনার কাছে ভাঙতি নাই, রিক্সাওয়ালার কাছে ভাঙতি নাই। এই মুহূর্তে আপনি কি বলবেন? ছেলেকে কি বলবেন? ওই তোমাকে যেটা দিছি ওটা না দিয়ে দাও, বাবা আবার দিব। এখন ছেলে যদি বলে আমি দিব না, এবার বাবা কি করবে? তুই এত বেয়াদব, তোর একটু আগে আমি দিলাম, তুই এখন আমাকে বলিস আমি দিব না, যা বেটা তোকেও আর দিতাম না। আর যদি বাবা সঙ্গে সঙ্গে ছেলের সঙ্গে সঙ্গে যদি 100 টাকা দিয়ে দেয়, তো বাবা কি বলবে? মাশাআল্লাহ, টাকা কিন্তু আপনার। বাবা কয় মাশাআল্লাহ, টাকা দিয়েছে কে? বাবা। কিন্তু এবার বাবা কি বলে? মাশাআল্লাহ, আমার ছেলে বড় অবিডিয়েন্ট, চাহিদা মতো দিয়ে দিল। তো একটু পরে বাবা গিয়া কিন্তু বলে, ধর 1000 টাকার নোট তোর কাছে রাখ। কি? এজন্য ঘর যদি হয় তার, যদি নি তার না অবশ্যই তার। এজন্য আল্লাহ তাআলা বলেন, যারা আমার ঘর আবাদ করবে, 5 শ্রেণীর মানুষ আমার ঘর আবাদ করে। কয় শ্রেণী? 5 গুণে গুণী যারা আমার ঘর আবাদকারী তারা। বলেন, 5 গুণে গুণী যারা আমার ঘর আবাদকারী তারা।
বাহ বাহ বাহ। আমি বললাম আল্লাহ কেউ যদি আপনার ঘর আবাদকারী হয় আপনি তখন কি করবেন? তো আল্লাহ তাআলা বলেন যে দুনিয়াতে আমার ঘর আবাদ করবে, আমি তাকে আখিরাতে আমার আরেকটা ঘর আছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার আরেকটা ঘর আছে ওটার নাম জান্নাত। বলেন জান্নাতি আমার ঘর। আল্লাহ তাআলা বলেন এটা এখানে আমার ঘর, ইন্নামাল মাসাজিদু লিল্লাহ, দুনিয়াতে এটা আমার ঘর, আখিরাতে জান্নাত আমার ঘর। তো দুনিয়াতে যে আমার ঘর আবাদ করবা, আখিরাতে আমি তাকে আমার আরেকটা ঘর দিয়ে দিব। এটা হলো, এটাকে বলে জাযাউল আমাল বিনাফসিহি, জাযাউল আমাল বিনাফসিহি। এটাকে বলে যেটা দিয়ে আমি যেমন করলাম আমাকে তেমন দিলেন। এটাকে বলে কামা তাদিন তুদান। এটাকে বলে মালিকি ইয়াউমিদ্দিন। এটাকে বলে জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। যেমন ধরেন নামাজ দিয়ে আমাকে কি দিবেন? নামাজ দিয়ে রব আমাকে, নামাজ দিয়ে রব আমাকে দিদার দিবেন। নামাজ দিয়ে দিদার কেন? নামাজে তুমি রবকে দিয়েছ, রব তোমাকে নামাজের বিনিময়ে দিদার দিবেন। এবার রোজার বিনিময়ে শরাব কেন? রোজার বিনিময়ে তুমি রোজ শরাব খাওয়া, পানি খাওয়া, পানি পান করা ছেড়ে দিয়েছ, এজন্য রোজার বিনিময়ে রব শরাব পান করাবেন। কি জিকিরের বিনিময়ে জিকির কেন? তুমি আমার জিকির করেছ, আমি তোমার জিকির করব। এটাকে বলে জাযাউল আমাল বিজিনসিহি। বলেন as you sow so you reap. আরবি কইতে কইতে ইংরেজিও মাখরাজ আইয়ে, মানে আরবি বলতে বলতে ইংরেজিও মাখরাজের সাথে আসতেছে, বুঝেন না? ইংরেজি এক ভাষা যে ভাষার কোনো মাখরাজ নাই, পৃথিবীর আর কোনো ভাষায় কি নাই, মাখরাজের ভালাই নাই। শুধু এক ভাষা আছে, আরবি ভাষা, এটার কি আছে? মাখরাজ আছে। তাহলে মালিক ইয়াউমিদ্দিন বলেন, এই জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, এটাকে বলে ওয়াসানাজজিশ শাকিরিন। এই সবগুলোর তরজমা কি? তুমি যেমনটি করবা আমি এমনটি দিব। তাই আমি এখানে মসজিদ বানালাম, রব আমাকে জান্নাত দিবে। এবার মসজিদ বানানে ওয়ালা, মসজিদ আবাদ করনে ওয়ালা পাঁচ দল, পাঁচজন মানুষ মসজিদ আবাদ করে। কতজন মানুষ? এক নাম্বার মান আমানা বিল্লাহ, যে আল্লাহর উপরে ঈমান আনে।
দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনে। তিন নাম্বার ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করে। চার নাম্বার ওয়া আতা।